সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে মায়ের সেবা করলে যে পুরস্কার মিলবে। প্রিয় দর্শক, আপনারা যদি ভিডিওটির শেষ পর্যন্ত দেখেন তাহলে কোরআন ও সুন্নাহর আলোকে আপনারা জানতে পারবেন মায়ের সেবা করলে কি কি পুরস্কার পাওয়া যাবে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দুঃখ কষ্টে বিপদে সংকটে যে মানুষটি স্নেহের পরশ বিছিয়ে দেয় তিনি হচ্ছেন আমাদের সবচেয়ে আপনজন মা। প্রতিটি মানুষের পৃথিবীতে আসা এবং বেড়ে ওঠার পেছনে প্রধান ভূমিকা একমাত্র মায়ের। মায়ের তুলনা অন্য কারোর সঙ্গে চলে না। মায়ের সঙ্গে সন্তানের নারীর সম্পর্ক, যা একটু আঘাত পেলেই প্রতিটি মানুষ মা বলে চিৎকার দিয়ে জানান দিয়ে থাকে। ইসলামে মায়ের মর্যাদা সবার উপরে। এ ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আমি মানুষকে তার মা বাবার সঙ্গে সদাচরণের নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভে ধারণ করে, আর তার দুধ ছাড়ানো হয় 2 বছরে। সুতরাং আমার শুকরিয়া ও তোমার মা বাবার শুকরিয়া আদায় করো। দলিল পবিত্র কোরআনুল কারীমের সূরা লোকমান আয়াত নং 14। একদিন মুয়াবিয়া ইবনে জাহিমা আস-সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে বলেন, হে আমাদের প্রিয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জিহাদ করতে ইচ্ছুক, এ ব্যাপারে আপনার পরামর্শ কি? জবাবে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা আছেন? তিনি বলেন, আছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মায়ের সেবায় নিয়োজিত থাকো, কেননা তার পায়ের নিচেই জান্নাত। একবার এক ব্যক্তি আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে কে উত্তম ব্যবহার পাওয়ার বেশি হকদার? তিনি বলেন, মা। লোকটি বলল, তারপর কে? তিনি বলেন, তোমার মা। সে বলল, তারপর কে? তিনি বলেন, তোমার মা। সে বলল, তারপর কে? তিনি বলেন, তোমার বাবা। দলিল বুখারী ও মুসলিম শরীফ, হাদিস নং 4580। জলিলুল কদর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জনৈক ব্যক্তি আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বলল, আমি জিহাদে সংগ্রামে অংশ নিতে চাই, কিন্তু আমার সেই সামর্থ্য ও সক্ষমতা নেই। তখন আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তোমার পিতামাতা কেউ কি জীবিত আছেন? লোকটি বলল, আমার মা জীবিত আছেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে মায়ের সেবা করে মহান আল্লাহর নিকট যুদ্ধ সংগ্রামে যেতে না পারার অপারগতা পেশ করো। এভাবে যদি করতে পারো এবং তোমার মা সন্তুষ্ট থাকেন, তবে তুমি হজ, উমরাহ ও যুদ্ধ সংগ্রামের সওয়াব পেয়ে যাবে। সুতরাং মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং মায়ের সেবা করো। দলিল মাজমাউজ জাওয়াইদ, হাদিস নং 13399। বাইহাকি শরীফের এক বর্ণনা এসেছে, যখন কোনো অনুগত সন্তান নিজের মা বাবার দিকে অনুগ্রহের নজরে দেখে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিটি দৃষ্টির বিনিময়ে একটি করে কবুল হজের সওয়াব দান করেন। দলিল সুনানে বাইহাকি শরীফ, হাদিস নং 421। বৃদ্ধা হয়ে গেলেও মায়ের সেবা জরুরি। একবার আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে দুর্ভাগা, সে দুর্ভাগা, সে দুর্ভাগা। উপস্থিত সাহাবায়ে কেরাম আজমাইনগণ জিজ্ঞেস করলেন, সে কে? উত্তরে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি মাতা পিতা উভয়কে অথবা যে কোনো একজনকে বৃদ্ধাবস্থায় পেয়েও তাদের সেবা করে জান্নাতে প্রবেশ করতে পারল না। দলিল মুসলিম শরীফ, হাদিস নং 6279।